সকাল সাড়ে ছয়টা বাজে। এখনই আমরা আমাদের এই ফাউমি মুরগিগুলোকে এই লেয়ার লেয়ার ওয়ান নারিশ কোম্পানির ফিডটা আমরা খেতে দিয়েছি। এইগুলো প্রত্যেকটাই দেখেন ডিম পাড়ার যোগ্য মুরগি এবং ডিম পাড়া শুরু করেছে। একটা দুটা কম দিচ্ছে বা বেশ কিছু কমও ডিম দিচ্ছে, কিন্তু ধীরে ধীরে হয়তো ডিমের পরিমাণটা বাড়বে। আমরা জানি যে এই মুরগিগুলো একদম পারফেক্টলি বয়সে আসার পরেই কিন্তু এই ডিমগুলো তারা দিয়ে থাকে। আমরা সকালবেলায় এই ভিডিওটা করছি কারণ এই মোরগ মুরগিগুলো সকালবেলাকে আমরা কি যত্ন নেই এগুলো দেখানোর জন্যই কিন্তু মূলত এই ভিডিওটা করা, ঠিক আছে? দেখেন এখানে প্রচুর মুরগি আছে, মুরগিগুলো খাচ্ছে। পাশাপাশি এই যে দেখেন আমরা পানি খেতে দিয়েছি এখানে সকাল সাড়ে ছটার মধ্যেই এই যত্নগুলো নিচ্ছি, ঠিক আছে? এত সকালবেলা যখন আপনি খেতে দিবেন তখন তারা কিন্তু প্রচণ্ড ক্ষুধার্ত থাকে। এই ক্ষুধার্ত অবস্থায় আপনি এদেরকে খাবার দিতে হবে, না হলে এদের তো শারীরিক দীর্ঘস্থায়ী ক্ষতি শুরু হয়ে যাবে। তো আমরা এইভাবেই এই যত্নগুলো নিয়ে থাকি।